বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। আগামীকাল ভয়াল পঁচিশে মার্চ গণহত্যা দিবস। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কাল রাতে বর্বর পাকিস্তানি হানাদার বাহিনী নিরস্ত্র বাঙালিদের ওপর ঝাঁপিয়ে পড়ে বর্বরোচিত গণহত্যা চালায়। দিবসটি উপলক্ষে সারা দেশের মতো রাজশাহীতেও যথাযোগ্য মর্যাদায় পালনের লক্ষ্যে জেলা প্রশাসন নানা কর্মসূচি হাতে নিয়েছে। এ উপলক্ষে স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে বিশিষ্ট ব্যক্তি, বীর মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে পঁচিশে মার্চ গণহত্যা ও ঐতিহাসিক মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে স্মৃতিচারণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হবে। দুপুর বারোটা থেকে সিটি কর্পোরেশনের মিনি পোলগুলোতে গণহত্যার উপর বস্তুনিষ্ঠ প্রামাণ্যচিত্র প্রদর্শিত হবে। এছাড়া উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে নিহতদের স্মরণে মসজিদে মসজিদে বাদ জোহর বিশেষ মোনাজাত এবং অন্যান্য উপাসনালয়ে সুবিধামতো সময়ে বিশেষ প্রার্থনা করা হবে। রাত সাড়ে দশটায় এক মিনিটের প্রতীকী ব্ল্যাকআউট কর্মসূচি পালন করা হবে। আগামীকাল রাতে গুরুত্বপূর্ণ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং বেসরকারি ভবন ও স্থাপনাসমূহে আলোকসজ্জা না করার জন্য সংশ্লিষ্ট ভবনের কর্তৃপক্ষ মালিকদের নির্দেশনা প্রদান করা হয়েছে। স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে নাটোরে বিভিন্ন কর্মসূচি পালন করার জন্য সড়ক প্রচারণা চালিয়েছে জেলা তথ্য অফিস। প্রচারণায় বলা হয়েছে, সূর্যোদয়ের সাথে সাথে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং বেসরকারি প্রতিষ্ঠান ও ভবনসমূহে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। গাঢ় সবুজের মধ্যে লাল বৃত্তে দশ অনুপাত ছয় দৈর্ঘ্যের প্রস্থের জাতীয় পতাকা হবে আয়তকার। পতাকার লাল বৃত্ত হবে দৈর্ঘ্যের পাঁচ ভাগের এক ভাগ ব্যাসার্ধ বিশিষ্ট। উত্তোলনের সময় জাতীয় পতাকা সঠিক দণ্ডে ঊর্ধ্ব ও মুক্তভাবে রাখতে হবে। এছাড়া জাতীয় পতাকার আকার ও রং এবং জাতীয় পতাকা সঠিকভাবে উত্তোলনের জন্য জনসাধারণকে উদ্বুদ্ধ করতে সড়ক প্রচারণা চালিয়েছে জেলা তথ্য অফিস। জেলা তথ্য অফিসার মোহাম্মদ আব্দুল আওয়াল জানান, জাতীয় পতাকা বিধিমালা অনুসরণ করে জাতীয় পতাকা তৈরি এবং ব্যবহারে জনসাধারণকে উদ্বুদ্ধ করতে প্রচারণা কার্যক্রম অব্যাহত আছে। জননিরাপত্তা বিভাগের অতিরিক্ত সচিব খন্দকার মোহাম্মদ মাহবুবুর রহমান বলেছেন, অবৈধ বিদেশ গমন দেশের ভাবমূর্তি বিনষ্ট করছে। মানব পাচার পরিস্থিতি খারাপ হলে যুক্তরাষ্ট্র সেখানে অর্থনৈতিক অবরোধ দেয়, তাই এটা প্রতিরোধ করা না গেলে তা অর্থনীতির ওপর প্রভাব ফেলবে। তিনি আজ সকালে রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয়ের সম্মেলন কক্ষে মানব পাচারের শিকার ব্যক্তির সুরক্ষা ও সহায়তায় বাংলাদেশ জাতীয় রেফারেল ব্যবস্থার কাঠামো বিষয়ক এক বিভাগীয় কর্মশালা প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ এই কর্মশালার আয়োজন করে। তিনি বলেন, মানব পাচার প্রতিরোধে সরকার জাতীয় রেফারেল ব্যবস্থা কাঠামো হাতে নিয়েছে। এ ব্যবস্থায় দেশে বা দেশের বাইরে কেউ পাচারের শিকার হলে তিনি বা অন্য কোনো ব্যক্তি অনলাইনে তথ্য প্রদান করে নথিভুক্ত হবেন। এরপর তিনি জাতীয় রেফারেন্স ব্যবস্থার অধীন তার চাহিদা ভিত্তিক বিভিন্ন সুবিধা পাবেন। বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদের সভাপতিত্বে কর্মশালায় বিশেষ অতিথি ছিলেন পুলিশের উপমহাপরিদর্শক মোহাম্মদ শাহজাহান। এছাড়া রাজশাহী বিভাগের আট জেলার জেলা প্রশাসক, পুলিশ সুপার, বিভিন্ন সরকারি দপ্তরের প্রধানগণ, এনজিও প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। সিরাজগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে প্রাণ হারানো তেরো শহীদ পরিবারকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ উপহার দিয়েছে জেলা প্রশাসন। আজ দুপুরে সিরাজগঞ্জ পৌর এলাকার মাসুমপুর দক্ষিণ পাড়ার শহীদ সোহানুর রহমান খান রঞ্জুর বাড়িতে গিয়ে তার স্ত্রী মৌসুমী খাতুন ও শিশু সন্তান রোজার হাতে ঈদ সামগ্রী তুলে দেন জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনোয়ার হোসেন, জেলা প্রশাসক কার্যালয়ের এনটিসি ফারুক আফজাল। পরে পৌরসভার একডালা গ্রামে শহীদ আব্দুল লতিফের বোন সালেহা ও মাসুমা এবং কোলগয়লার শহীদ সুমনের পিতা গঞ্জের আলীর হাতে ঈদ সামগ্রী তুলে দেওয়া হয়। একই দিনে এনায়েতপুরেও শহীদ সিয়াম, শিহাব ও ইয়াহিয়ার বাড়িতে ঈদ উপহার পৌঁছে দেওয়া হয়। নওগাঁয় জেলা লিগ্যাল এইড কমিটির নিয়মিত সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে আদালত সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন নওগাঁ জেলা লিগ্যাল এইড কমিটির সভাপতি এবং সিনিয়র বিজ্ঞ জেলা ও দায়রা জজ মোহাম্মদ রোকনুজ্জামান। সভায় জেলায় বিগত মাসে জাতীয় আইনগত সহায়তা কার্যক্রমের উপর পর্যালোচনা করা হয়। এছাড়া জাতীয় আইনগত সহায়তা দিবস উদযাপনের বিষয়ে আলোচনা হয়। সভা পরিচালনা করেন জেলা লিগ্যাল এইড অফিসার সিনিয়র সহকারী জজ আরিফুর রহমান। নওগাঁর রানীনগরে দুই দিনব্যাপী কৃষক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। আজ সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নওগাঁ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আবুল কালাম আজাদ। আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় উপজেলা কৃষি অফিস এই প্রশিক্ষণের আয়োজন করে। আয়োজকরা জানান, দুই দিনের প্রশিক্ষণে চাষিদের আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অল্প জমিতে ফসলের ফলন বৃদ্ধি, চাষাবাদে সম্প্রসারণ ও ফসলের বহুমুখীকরণ বিষয়ে রানীনগর উপজেলার ষাট জন চাষিকে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন ষোলো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ষাট শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সাহারির শেষ সময় ভোর চারটা চুয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।